আসিফ নজরুলদের রাস্তায় এনে টেনে হিসড়ে সাইজ করা হবে ইনশাআল্লাহ। আমরা বলেছিলাম বিপ্লবী সরকার গঠন করেন নাই, এখন ষড়যন্ত্র করছেন যারা আইয়ুব খানের আমল থেকে এই পর্যন্ত সামরিক সরকারের দালালি করেছে, তাদেরকে দিয়ে নাগরিক কমিটি বৈষম্যের কাজে চলে এখন সরকার গঠন করার অপচেষ্টা চালাচ্ছেন। কোন নয় ছয় আমরা মানব না। ইলেকশন ডক্টর ইউনুসকে 3 মাস হোক, 6 মাস হোক, 25 সালের মধ্যে ইলেকশন দিয়ে সেফ এক্সিট নিতে হবে ডক্টর ইউনুসকে। ইলেকশন না দিলে জনগণের ভোটের অধিকারের সাথে প্রতারণা করলে কাপড় থাকবে কিনা আমরা জানি না। হাসিনাকে বলেছিলাম, হাসিনা তোমার কলিজা ছিঁড়ে নেব, ছিঁড়ে তো নিয়েছি। সামরিক বাহিনীর মধ্যে এখনো কিছু অমানুষ বসে আছে যারা আমাদের প্রতিবাদী নাগরিকদেরকে খুনে জড়িত এবং খুন করছেন। সামরিক বাহিনীর চিফ ওয়াকারকে বলি, আপনি কি ভুলে গেছেন যখন সামরিক বাহিনীর সদস্য মেজর সিনহাকে হত্যা করা হয়েছিল তখন আমরা কজন দাঁড়িয়েছিলাম সেই ক্রস ফায়ারের বিরুদ্ধে? তার মানে সামরিক বাহিনী যখন খুন হয় তখন আমরা প্রতিবাদ করি, প্রতিরোধ করে তুলি। যখন কোন নাগরিক অন্যায়ভাবে খুন হয় আইন শৃঙ্খলা বাহিনীর হাতে, র্যাবের হাতে, পুলিশের হাতে এবং সামরিক বাহিনীর হাতে, তখনও আমরা প্রতিবাদ করি, প্রতিরোধ করি। আপনাদের ভোট হবে না, আপনারা বুঝতে পারছেন না যে দেশের মানুষকে আমরা 16 বছর সংগঠিত করে গণভবন উড়িয়ে দিয়েছি, আপনারা যদি শুদ্ধ না হন, আপনারা যদি নয় ছয় করেন, আপনি সামরিক বাহিনীর সদস্য হন, আপনি আওয়ামী লীগের সদস্য হন, আপনি ডক্টর ইউনুস হন, কাউকে কিন্তু ছাড় দেবে না বাংলার জনগণ। কেমন চলছে ইউনূস সরকার? ইউনূস সরকার কেমন চলছে? কাদেরকে দিয়ে সরকার চালাচ্ছে? জনগণ কি সুখে আছে? এসব প্রশ্নের উত্তর আমাদের গ্রামের কেদার বাবা দিতে পারবে। ইউনূস সরকারকে, ডক্টর ইউনূসকে যদি আমরা এখানে না বসিয়ে গ্রামের কেদার বাবাকে বসাতাম, তাহলে এর চেয়ে ভালো সরকার কেদার বাবা চালাতে পারত। আওয়ামিলীগ দিয়ে সরকার চালান, পররাষ্ট্র মন্ত্রণালয় কে চালায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কে চালায়, প্রবাসী মন্ত্রণালয় কে চালায়, আইন মন্ত্রণালয় কে চালায়, সংস্কৃতি মন্ত্রণালয় কে চালায়? সব আওয়ামী লীগের বাচ্চারা সরকার চালাচ্ছে। এই আওয়ামী লীগের বাচ্চাদের, আসিফ নজরুলদের রাস্তায় এনে টেনে হিসড়ে সাইজ করা হবে ইনশাআল্লাহ। আমরা বলেছিলাম বিপ্লবী সরকার গঠন করেন নাই, এখন ষড়যন্ত্র করছেন যারা আইয়ুব খানের আমল থেকে এই পর্যন্ত সামরিক সরকারের দালালি করেছে, তাদেরকে দিয়ে নাগরিক কমিটি বৈষম্যের কাজে চলে এখন সরকার গঠন করার অপচেষ্টা চালাচ্ছেন। কোন নয় ছয় আমরা মানব না। ইলেকশন ডক্টর ইউনূসকে 3 মাস হোক, 6 মাস হোক, 25 সালের মধ্যে ইলেকশন দিয়ে সেফ এক্সিট নিতে হবে ডক্টর ইউনূসকে। ইলেকশন না দিলে, জনগণের ভোটের অধিকারের সাথে প্রতারণা করলে কাপড় থাকবে কিনা আমরা জানি না।